শরীফ ভাই, এইখানে দেখতে যাচ্ছে যে অনেকেই মাছ বিক্রি করতেছে, পানির ভিতরে মাছ আছে, এটা রাখার কারণটা কি?
মাছ ভালো, লবণ দিছে এক কেজি, চিনি দিছে এক কেজি, দিয়ে শক্ত বানাইছে। মাছ ভালো দেখিয়া এটা আপনারা বুঝলেন দর্শক ভাইরা, ওরা হাত দিবে আর জ্বলবে, ঠিক আছে।
আমি তো এক জায়গায় হাত দিয়েছিলাম, হাত দেওয়ার পরে আঠা হয়ে গেছে হাত তো জ্বলতে।
ওটা লবণ, অনেক লবণ, লবণের মাছ হাত জ্বলবে।
হ্যাঁ, এই এই ইলিশ মাছের ভিতর লবণ দেওয়ার কারণটা কি? লবণ দিলে কি হয়?
কারণ হলো পচা মাছ লাভ করবে, এই জন্যে ধোকা দিবে, ধোকা।
হ্যাঁ।
আমি ধোকা দিই না কারো, ধোকার ব্যবসা শিখি না, ধোকা করিও না, ঠিক আছে। ভালো জিনিস কিনি, ভালো জিনিস বেশি। দশ টাকা আমি যে আমি কিনে আনছি কেজিতে একশো টাকা বেশি দিয়া, মাসে কিনে আনছে দেড়শো টাকা কমে, হ্যাঁ লাভে বেচে, আমি তো সামান্য লাভে বেচতে পারি না, আর তো কেজি দুশো টাকা লাভে বেচতে আছে। Kawran Bazar এরকম লোক আছে কেজিতে পাঁচশো টাকা লাভে বেচে, আটশো কিনে আন না পনেরোশো বেচে, এরকম ইতিহাস আছে। পচা ভালো মন্দ যাচাই করে না কাস্টমারে। আপনাদেরকে আমি আজকে দর্শক ভাই একটা কথা, গোপন কথা বলি, সেটা হলো যে দেখবেন কিছু খাসির ভিতরে পানি দিয়া ইলিশ মাছ দিয়ে রাখছে, সেটা লবণ পানি দেওয়া, মেডিসিন দেওয়া, এই সমস্ত মাছ খাইলে আপনি ক্যান্সার হইতে পারে, এগুলোতে দূরে থাকেন। তারপর হলো মাথা চোখটা, যেটা মাথা চোখটা মাছগুলা মাথা বড় লম্বা টাইপের মাছগুলা, এগুলা চিটাগাংয়ের মাছ, এগুলা খাওয়ার চাইতে তেলাপিয়া খাওয়া ভালো। ইলিশ যে খাইবেন গোল হবে, মোটা হবে, দেখতে সুন্দর হবে, এটা হলো ইলিশ। ওটা তো আপনি মুখে দিবেন এক পিসের জায়গায় পাঁচ পিস খাইবেন, তেরো পাইবেন না, খাইতেই মন চাইবো। আর যেটা সাগরের ইলিশ, চিটাগাংয়ের ইলিশ, ওইটা আপনি এক পিস খাইবেন বিরক্ত লাগবে, ঠিক আছে। আর যেটা পানির ভিতরে ভিজানো, ওটা তো লবণ দেওয়া, ওটা খাইতে পারবেন না, না গাঁদা চলবে, না লতি দিয়ে চলবে, না মূলা দিয়ে চলবে, কোনোভাবে খাইতে পারবেন না। যখন লাগবেন তখন দেখবেন শক্ত শক্ত, বাসা নেওয়ার পর দেখবেন একদম নরম হয়ে আছে গা, তুলার মতো নরম হয়ে আছে গা। এই হলো অবস্থা।